রাধে রাধে বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার এবং আজ থেকে হচ্ছে আমাদের বাড়ির কাজ শুরু হয়েছে। কারণ দেখতে পাচ্ছেন যে অর্ধেকটা ছাদ আছে এবং অর্ধেকটা হচ্ছে যে টালি আছে, তো সেটারই হচ্ছে এবার ঢালাই করা হবে, তার জন্য হচ্ছে কাজ শুরু করা হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে হচ্ছে যে ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা হচ্ছে দেখো এবং ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট করবেন এবং যারা যারা চ্যানেলটা দেখছেন ফেসবুক থেকে তারা হচ্ছে অবশ্যই হচ্ছে ফলো করে দেবেন এবং যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, ভিডিও হচ্ছে শুরু করা যাক। তো দেখুন যে এই ধারে হচ্ছে সব ভাঙা হয়ে গেছে। তো এখন এবং যত বাঁশগুলো যে ছিল ছাদের, তো সব হচ্ছে এই মন্দিরের ছাদে হচ্ছে রাখা হয়েছে পাশের মধ্যে। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে হচ্ছে যে নিচে গিয়ে হচ্ছে দেখায় যে নিচের কি অবস্থা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এখানে দেখুন যে আমাদের যে বাড়ির ফ্যান ছিল তো সেটা হচ্ছে রাখা হয়েছে খুলে। তো এখানে দেখুন যে এখানে ঠেকুয়া দেওয়া হয়েছে ছট পুজোর। তো চলো একটু ঠেকুয়াটা হচ্ছে খেয়েও নেওয়া যাক। আর ঠেকুয়াটা খেতে খুব সুন্দর লাগছিলো, কারণ বিস্কুট বিস্কুট টাইপের লাগছিলো, খুবই সুন্দর। তো চলো এবার হচ্ছে নিচে যাওয়া যাক। আর এখানে এই দেখুন যে চলে এসছে কাজ করতে ছোট মিস্ত্রি আমাদের।
দেখতে দেখতে হয় সব তৈরি।
ভিডিও অন্য অন্যদের। তো বন্ধুরা দেখছি যে আমার মাথা সরি আমার কপালের মধ্যে একটা হচ্ছে পিম্পল হয়ে গেছে, আর পিম্পলটা হচ্ছে খুবই হচ্ছে লাগছিল। তো দেখুন এই পিম্পলটা এখানে হয়েছে। তো চলো বন্ধুরা চলে এসেছি এখন আমি নিচের মধ্যে। তো নিচে দেখুন যে আমাদের বাড়ির যে গদি ছিল খাটে, তো এখানে সব হচ্ছে রাখা হয়েছে। পরে সেটাকে হচ্ছে উঠানো হবে সিঁড়ি ঘরের মধ্যে, কারণ এখন আমাদের এই বারান্দাটাই শুধু আছে, এখানে ঘুমাতে হবে। তো সব কিছু দেখুন যে রাখা হয়েছে এখানে কীভাবে আমার ড্রয়িং টেবিলের মধ্যে যত হচ্ছে ক্যাথাবার্তা সব হচ্ছে ছিল। তো এখানে হচ্ছে তাকথার মধ্যে সব হচ্ছে মন্দিরগুলো হচ্ছে রাখা হয়েছে আমাদের। তো ধারে হচ্ছে আলমারিটা হচ্ছে রাখা হচ্ছে। তো এখন হচ্ছে বাজে দেখুন যে সাড়ে বারোটা হচ্ছে এখন বাজে। তো চলো বন্ধুরা আবার ছাদে ফিরে যাওয়া যাক। তো এই ঘরের হচ্ছে এখন মালপত্র বের করা হয়নি, কারণ এই ঘরে হচ্ছে যে বললো ঢালাই করবে, মানে দুটো ছাদই হচ্ছে আমাদের ঢালাই হয়ে যাবে দুটো ঘরে। তো পরে তোমাদেরকে হচ্ছে দেখাবো। তো এখানে দেখুন যে রতি ফোনের মধ্যে হচ্ছে ব্যস্ত। আবার চলে এসেছি আমি ছাদের মধ্যে। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমাদের এই ঘরের কাজও হচ্ছে যখন শুরু হয়ে গেছে। আর এখানে এই দেখুন যে বসে আছে
আর ভিডিও করতে হবে।
সব সময় হচ্ছে একদম কি বলবো আর কিছু বললাম না। তো এই ঘরে দেখুন যে আমাদের কাজ শুরু হয়ে গেছে, আমাদের দুটো ঘরে হচ্ছে, ওই ঘরটা খোলা হয়ে গেছে তোমাদেরকে দেখালাম। তো আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে এই ঘরটা আমাদের খুলছে। আমি বললো দুটো ঘরই একসঙ্গে ঢালাইটা করলে ভালো হয় এই জন্য। আর এখানে দেখুন যে পরীক্ষা আছে কালকে সোমবারে, আর আজকে দেখুন যে বসে বসে রিলস দেখছে। তো কেন না পরীক্ষায় কি আর বলবো। তো আজকেও সব বাঁশগুলো এখানে যে রাখা হবে এই ছাদের মধ্যে। তো এই বাঁশগুলো সব হচ্ছে উঠিয়ে ওই ছাদের মধ্যে হচ্ছে রাখা হবে এখন। তো ঘরটা দেখুন কি অবস্থা আমাদের এই ধারের যে।
এখন হচ্ছে বাজে বারোটা বাজতে পাঁচ। আর এখানে দেখুন যে আমাদের সব টিভিগুলো সব হচ্ছে রাখা আছে এবং হচ্ছে আলমারি সব রাখা আছে বাইরে। আর এখানে দেখুন দুজনা বসে বসে হচ্ছে ফোন ঘাঁটছে, কাজ টাজ তো নাই, এদিকে গেম খেলছে, নেট শেষ বলে এদিকে হচ্ছে ফোনে ইউটিউবে শর্ট দেখছে। মুখগুলো তো দেখাবে না একটু, এটা সবসময় রাগই থাকে। তারপরে তাকাচ্ছে তাকাচ্ছে। তো দেখুন আমার ড্রয়িং যে আমার ড্রয়িং টেবিলটা ছিল তো সেটা হচ্ছে এখানে রাখা আছে, উপরে রেখে দিয়েছি, এই জন্য জায়গাটা হচ্ছে অনেকটা বেঁচে গেছে।
দালালি মা
এই তোমাকে কখনো ভালো কথা থাকবে না, সবসময় হচ্ছে একদম কি বলবো। তো এখানে সব হচ্ছে ক্যাথাবার্তা সব হচ্ছে রাখা আছে এখানে।
কথা বলে বাত্রা।
তো চলো বন্ধুরা তোমাদেরকে এবার ছাদে নিয়ে গিয়ে হচ্ছে দেখায়। আর রান্নাঘরটা তো কিছু হচ্ছে করা হচ্ছে না, যেন রান্নাঘর ঠিক আছে। তো যে খাটটা আমাদের ছিল তো সেই খাটটা হচ্ছে এখানে রাখা আছে, দেখুন সেদিক আছে। আর এখানে হচ্ছে লেপটা কালকে নিয়ে এসেছি আমরা, গদিটা অনেক ভারী ছিল, গদিটা ফেলে দেবো পরে। তো দিনটা হচ্ছে দেখুন আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা করেছে এবং সকালে বৃষ্টি হচ্ছিল, তাই যা এখন বৃষ্টিটা কমেছে অনেকটাই। তো খাটটা হচ্ছে এখানে খুলে, টালিগুলো সব হচ্ছে এখানে খুলে রাখা হয়েছে, টালিগুলো সব হচ্ছে বিক্রি করে দেবো পরে। তো দেখুন গাছের মধ্যে কতগুলো আমাদের নয়নতারা ফুল ফুটেছে এখন, আর ওদিকে গাঁদা ফুলগুলো বেশ ফুটে গেছে অনেকটাই। এখানে চারটে গাঁদা ফুল ফুটেছে। আর এই কড়িগুলো হচ্ছে ফুটছে হালকা হালকা করে দেখুন বন্ধুরা। এদিকে সব কাজ চলছে এখন, শাটারিং এর কাজ। উপরটা হচ্ছে হয়ে গেছে দেওয়া। তো বন্ধুরা যখন ঢালাই শুরু হবে, ঢালাই মানে হবে পরশু দিনকার ঢালাই হবে, কালকে এসে মনে হয় রড লাগাবে আর পরশু দিনকার ঢালাই হবে। তো তখন তোমাদেরকে হচ্ছে ভিডিওটা দেখাবো। তো সব বাসগুলো রাখা আছে। আবার চলে এলো আমাকে জ্বালাতে চলে এলো, এর তো কাজ নাই জ্বালানো ছাড়া। দেখলেন যে গেম খেলছিল তখন আবার চলে এলো, এবার এখানে এসে বসে থাকবে সারাক্ষণ, এবার দেখতে এলো। বন্ধুরা আজকের লেগে তোমাদেরকে হচ্ছে এতটাই আপডেট দিলাম। তো আবার হচ্ছে দেখা হবে পরশু দিনকার, যখন হচ্ছে ঢালাই হবে তখন হচ্ছে তোমাদেরকে দেখাবো ভিডিওটা করে। তো আজকের লেগে হচ্ছে এতটাই।
ও দেখাবে না গাইস, দেখাবে।
বন্ধুরা দেখেন যে বিকাল হয়ে গেল, বিকাল এখন পৌনে চারটে বাজে, তাও এখন হচ্ছে বসে আছে দেখুন, মুখে তো কোনো হাসি মাসি কিছু থাকবেই না, সবসময় রাগি মুখ। আর এখন এই চলে এসছে পরীক্ষা দিয়ে। এর হচ্ছে আজকে পরীক্ষা ছিল, কি পরীক্ষা ছিল বল? হ্যাঁ কি পরীক্ষা ছিল? অবশ্যই মনে হয় পরীক্ষা খারাপ গিয়েছে, ওই জন্য মুখ লুকাচ্ছে। বৃষ্টি পড়ে দেখুন যে পুরো ছাদটা একদম হচ্ছে যে ভিজে গেছে। আর বক্সে গান শুনছিল, গান শুনছিল।
তো বৃষ্টির জন্য কাজটা হচ্ছে থেমে গেছিলো, তাও এখন হচ্ছে বৃষ্টিটা কমেছে, ওয়েদারটা এখন ভালো আছে এই জন্য।
এত মেঘলা করে দিয়েছে না,
তো এদিকেরটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে তক্তা দেওয়া, আর এদিকেরটা হচ্ছে দিতে হবে এখন।
গাছ দেখে বিরক্ত লাগছে, গাছগুলো পুরো অন্ধকার করে দিয়েছে, দেখা যায় না।
এইটা কেটে দিবে।
তখন এই দেখুন কথা বলছে একটু না, আনতে হবে।
চারটে অবধি বসে আছেন বলছে, তো তার মাঝখানে এত কাজ করলাম সেটা তো দেখলেন না এসে।
ঠিক আছে সন্ধ্যা বলো একটু দেখি।
গ্যাস মুছলাম, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, বোতল ভরলাম, গ্যাস মুছলাম, কাপড় জামা কাচা করলাম, মায়ের শাড়ি ছিল ওটাকে সার্ফে ভিজালাম, এবার যাবো ওটাকে কাচবো।
দাও ওরে
আর যে ছেলেটা ভিডিও করছে সেই ছেলেটা তখন দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ডাক চালানোর জন্য। ভিডিও করা ছাড়া তো কোনো কাজ নেই।
এই তো আরে আবার এ ভদ্র সাজে দেখো এটা। তো বন্ধুরা তখন চলে এসেছে একজন ওদের সদস্য, বাবা রে চুল কেটেছে দেখো। তো বন্ধুরা চুল কেটেছে দেখো, একদম পুরো কোরিয়ানের মতো লাগছে একদম।
হ্যাঁ রে, ভালো লাগছে।
জিরো মিনিট। হ্যাঁ,
সামনের চুলটাকে রেখে দিলি কেন? সামনের চুলটাকে দিয়ে দিতিস,
হয়নি, টাকলা হয়ে যাও।
টাকলাই হয়ে যেতিস।
তোর ভাই কই?
গিল্ল।
দাড়ি কাটলি না?
আসা লিসি।
হ্যাঁ।
এখন হচ্ছে যেতে হবে প্রাইভেট যেতে হবে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে প্রাইভেট যাবো বলো তো, যেন বৃষ্টিটা কমে যায় ভগবান করে। আর এই চলে যাচ্ছে দেখুন। ঠিক আছে যা, পরে আসিস। ওই দেখো এবার দেখো পুরো নুকে নুকে কি সব খায় দেখো বন্ধুরা, আমাদের ঘরে এসে আবার নুকে নুকে কি খাচ্ছে দেখো, কি অবস্থা। কাজ ধাজ তো নাই বন্ধুরা, কি করবে বলো। দেখুন দেখ কি সব চুরি করে, চুরি করে করে খাচ্ছে দেখো বন্ধু। তো বন্ধুরা বৃষ্টির জন্য হচ্ছে নিচে নেমে গেলাম। তো আজকের লেগে হচ্ছে এতটাই, আবার দেখা হবে হচ্ছে পরে ভিডিওর সাথে যখন হচ্ছে ঢালাই হবে তখন। তো বন্ধুরা যারা হচ্ছে চ্যানেলটা নতুন তারা চ্যানেলটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন। তো সকলে হচ্ছে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।